আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের মাঠ শেষ হয়ে গেছে এবং মাঠ শেষ হওয়ার পরে তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সো এই যে তেইশ আট দু হাজার পঁচিশ তারিখ, মানে গতকাল যে পরীক্ষাটা হয়েছে, সো এই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো আজকের ভিডিওটা দেখলে যারা পরীক্ষা এখনও দেন নাই তারা কিন্তু বুঝতে পারবেন আসলে কোন ধরনের প্রশ্নগুলো খুব বেশি আসে এবং আপনার উত্তরটা আপনি কিভাবে দেবেন, এ টু জেড কিন্তু এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি যারা এখনও পরীক্ষা দেন নাই তারা এই যে ভিডিওটা দেখেন এবং এই প্রশ্ন সম্বন্ধে জানতে পারেন, তাহলে কিন্তু আপনাদের উপকার হবে। আর আপনারা যারা এখনও বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য আমাদের কাছে আপডেট চূড়ান্ত সাজেশন নেন নাই, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আপডেট চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশন পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন যেহেতু মাঠ চলমান আছে, সো এই ভিডিওতে যে আলোচনাগুলো করব এগুলো একটু দেখবেন, তাহলে আপনারা কী ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে সেটা বুঝতে পারবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। আমরা মূল টপিকে আসি। দেখতেই পাচ্ছেন পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ, পরীক্ষা হয়েছে এক ঘন্টা তিরিশ মিনিটের, তেইশ আট দু হাজার পঁচিশ তারিখের, পূর্ণমান হচ্ছে পঁয়তাল্লিশ। বাংলা থেকে পনেরো নম্বর। এখানে দেখতে পাচ্ছেন রচনা, রচনা আসছিল বর্ষাকাল এবং কালবৈশাখী, এটা দুইটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সো বর্ষাকাল এবং কালবৈশাখী আসছিল, সো খুবই সহজ, আপনারা জানেন যে এটা ইম্পর্টেন্ট ছিল। এরপর আসি বাগধারা। বাগধারা দেখেন আমি একটু জুম করে নেই, আপনারা সবাই যাতে বুঝতে পারেন। সো বাগধারা দেখেন খুবই সহজ, মগের মুল্লুক, অরাজক দেশ, এখানে কিন্তু আমি উত্তর সহ দিয়েছি। দেশের এই পরিস্থিতিতে তো মনে হচ্ছে চারিদিকে মগের মুল্লুক চলছে, কেউ আইন মানছেই না, ঠিক আছে, এরকম আপনাকে একটা বাক্য রচনা করে দিতে হবে। এরপরে দেখেন হাটে হাড়ি ভাঙা, গোপন কথা প্রকাশ করে দেয়া। সো শফিক তার বন্ধুর সব গোপন কথা হাটে হাড়ি ভেঙে দিয়েছে। এরপর দেখেন আসছে আমাবস্যার চাঁদ, একদম একেবারে সহজ, প্রতি বছর কিন্তু এই একটা বাগধারা খুবই থাকে। সো আপনারা এই যে প্রশ্নটা হয়েছে এটা কিন্তু একটু ফলো করতে পারেন, অবশ্যই পড়বেন কিন্তু মিস করবেন না, এটা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে প্রশ্নটা হয়েছে এটা কিন্তু অবশ্যই আপনারা পড়ে যাবেন, আসার সম্ভাবনা আছে। দেখেন আমাবস্যার চাঁদ দেওয়া আছে, যা সহজে দেখা যায় না, এত ব্যস্ত যে তাকে এখন আমাবস্যার চাঁদের মতোই মনে হচ্ছে, সহজে দেখাই মেলে না, ঠিক আছে, এরকম আপনাকে বাক্য রচনা করে দিতে হবে। এরপর ননির পুতুল, ননির পুতুল মানে তো জানেন আরামপ্রিয় ব্যক্তি, অল্পতেই তার শরীর খারাপ হয়ে যায়, সে তো একটা ননির পুতুল, এরকম করে বাক্য রচনা করে দিতে হবে। এরপর আসি সন্ধি সন্ধি বিচ্ছেদ। সোকে নিরীক্ষা, দেখেন নিযোগ ইক্ষণ এভাবে দেওয়া আছে, যান্ত্রিক যন্ত্রযোগিক, রাসায়নিক রসায়ন যোগ ইক, উপযুক্ত উপরি উক্ত, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা স্টপ করলে পারবেন। এরপর আসি ইংরেজি অংশে। ইংরেজিতে কিন্তু খুবই সহজ দুইটা প্যারাগ্রাফ আসছিল, একটা হচ্ছে your school আর একটা হচ্ছে কম্পিউটার। দেখেন আমরা কিন্তু উত্তর সহ দিয়েছি।
সো আমাদের যে সাজেশনটা আছে এই সাজেশনটাতে কিন্তু উত্তর সহ সব কিছু দেওয়া আছে। যারা এখনও সংগ্রহ করেন নাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করে নেবেন। এরপর দেখেন কম্পিউটার প্যারাগ্রাফ, ঠিক আছে, আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এর পরের প্রশ্ন হচ্ছে ইংরেজি অনুবাদ করো আসছে, সে চা খায়, he drinks tea. তারপরে মা শিশুকে খাওয়ান, the mothers feeds the baby. তারপরে আমি পুলিশ হতে চাই, I want to be a police. এরকম খুব সহজ প্রশ্নগুলো কিন্তু আসে, এগুলো কিন্তু মুখস্থ করে যাবেন, বলা জানা আসতেও পারে, ঠিক আছে। এরপর সে কোথায় গিয়েছে, হোয়ার হ্যাজ he গন, এর সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, honesty is the best policy. এরকম প্রশ্ন কিন্তু আসছে, আপনারা এগুলো পড়বেন, আমাদের সাজেশনে কিন্তু আছে, ঠিক আছে। এরপর মেক সেন্টেন্স, আপনাকে বাক্য তৈরি করতে হবে, যেমন পুলিশ দিয়ে বাক্য তৈরি করতে হবে। যেমন দেওয়া আছে the police officer directed traffic at the busy intersection. এরপর moon, the moon shine brightly in the night sky. আপনারা এভাবে আপনাদের যে মানে বাক্যটা সেটা রচনা করে দিতে হবে। তো মুন আসছিল, ইলেকশন আসছিল, সুইম আসছিল, ক্যাপিটাল আসছিল। ক্যাপিটাল দেখা Dhaka is the capital of Bangladesh. সুন্দর কিন্তু এগুলো দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এগুলো পড়বেন কিন্তু, হ্যাঁ। এরপর আসি গণিত। গণিতে কিন্তু দেখেন প্রশ্নটা আসছিল, রফিক একটি কাজ দশ দিনে করতে পারে, শফিক ওই কাজ পনেরো দিনে করে, তারা ওই কাজ একত্রে কত দিনে করতে পারে? এখানে কিন্তু উত্তর দেওয়া আছে, উত্তরটা হবে ছয় দিনে। আমি অঙ্কটা করে দিয়েছি, আপনারা একটু সাজাই নেবেন বা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। এরপর দেখেন বীজগণিত থেকে মান নির্ণয়ের অঙ্ক আসছে, A square plus B square equal নয় এবং এ বি ইকুয়াল চুয়াল্লিশ হলে এ মাইনাস বি স্কোয়ার এর মান কত? এখানে উত্তরটা কিন্তু দেওয়া আছে, এর উত্তর হবে মাইনাস সেভেন্টি নাইন। সো উত্তরটা আপনারা এখান থেকে দেখে নেবেন এবং, এবং অঙ্কটা তো করে দেওয়াই আছে। এরপর আসি সবচাইতে কমন পড়ে যে প্রশ্নগুলো সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। আমাদের সাজেশনে কিন্তু সাধারণ জ্ঞানগুলো ফলো করবেন, দেখবেন আপনারা নিশ্চয়ই এগুলো কমন পাবেন। আমরা একটু দেখি, দেখেন সাধারণ জ্ঞান দেওয়া আছে গাছের পাতা সবুজ কেন? একদম সহজ, ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক পদার্থের কারণে আসলে গাছের পাতা সবুজ দেখায়। এরপর দেখেন সহজ প্রশ্ন, আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বায়ুমণ্ডল হতে কি গ্রহণ করি? এটা সবাই জানে, এটা হচ্ছে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস আমরা নিঃসরণ করি বা ছেড়ে দিই। আর এখানে দেখেন বিদ্যুৎ চমকালে আগে আলো পরে শব্দ শুনি কেন? একদম সিম্পল, কারণ শব্দের চাইতে আলোর গতি অনেক বেশি, এই কারণে। এরপর ট্রাফিক সিগন্যালে কয়টি বাতি দেয়া থাকে এবং সেই বাতিগুলো আসলে কি কি? ট্রাফিক সিগন্যালে টোটাল তিনটা বাতি দেওয়া থাকে, এগুলো হচ্ছে লাল, হলুদ এবং সবুজ বাতি। এরপর আসি রেল লাইনের দুই পাতের মধ্যে ফাঁকা থাকে কেন? মানে জানেন যে রেল লাইনের দুইটা পাত থাকে, বামে একটা ডানে একটা, এই রেল লাইনের উপর দিয়ে কিন্তু মূলত ট্রেন যাওয়া আসা করে। সো এর কারণ হচ্ছে ধাতব রেল লাইনের সূর্যের আলো এবং ট্রেনের চলাফেরার সংঘর্ষে উত্তপ্ত হয়ে প্রসারিত হয়, এই কারণে ফাঁকা রাখা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আমি আবারও বলবো, যারা আমাদের সাজেশনটা এখনও সংগ্রহ করেন নাই, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করে পড়বেন, ইনশাল্লাহ আপনারা এরকম কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল তেইশ আট দুই হাজার পঁচিশ তারিখ প্রথম ধাপে যাদের পরীক্ষা হয়ে গেল তাদের পরীক্ষার প্রশ্ন নিয়ে আমি আলোচনা করেছি। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া প্রশ্ন পেয়েছেন কিনা, সো প্রশ্ন পেয়েছি এবং আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়ে দিলাম। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।